নমস্কার বন্ধুরা, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি বেঁচে যাওয়া ভাত দিয়ে ডিজাইনার চিপসের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, ভাত কিন্তু সবারই বাড়িতে কম বেশি অনেক বেঁচে যায়, আর অনেক সময় আমরা সেই ভাত ফেলে দিই, কিন্তু সেই বেঁচে যাওয়া ভাত ফেলে না দিয়ে এরকম ধরনের চিপস বানিয়ে পনেরো দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারো। আর এই চিপসটা খেতে অনেক বেশি মজার হয়। তো চলো বন্ধুরা, দেখে নিই আজকের মূল রেসিপি। প্রথমে এক বাটি ভাত নিয়ে নিয়েছি। এবার একটি থালায় ভাতটাকে ঢেলে দিচ্ছি। আর ভাতটাকে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিতে হবে। আর ভাতটা ম্যাশ করার জন্য কোনোভাবে জল ব্যবহার করা যাবে না। আর ভাতটাকে খুব ভালো করে ম্যাশ করতে হবে, যাতে ভাতের বড় অংশ না থাকে, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। দেখো বন্ধুরা, ভাতের ডোটা এখন আমার রেডি হয়ে গেছে। এবারেতে অল্প নুন দিয়ে দিচ্ছি আর কিছুটা ইয়েলো ফ্রুট কালার দিয়ে দিচ্ছি। আমি এটা দেখার সৌন্দর্যের জন্য দিয়েছি। তোমরা যদি ফ্রুট কালার দিয়ে চিপসটা বানাতে না চাও তবে কিন্তু দেওয়ার দরকার নেই। ফ্রুট কালারটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এরকম একটি ছোট গ্রেটার নিয়ে নিয়েছি। এখন একটি প্লেটে এই ডোর থেকে অল্প কিছুটা মিশ্রণ নিয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আর প্লেটের চারিদিক ঘুরিয়ে ঘুরিয়ে ভাতটাকে গ্রেট করে নিতে হবে। খুব বেশি মোটা করে মিশ্রণটা রাখা যাবে না, তাহলে কিন্তু চিপসগুলো শুকনো হতে অনেক টাইম লাগবে। দেখো বন্ধুরা, একটি প্লেট ভর্তি হয়ে গেছে। আর যে মিশ্রণটা বেশি হয়েছে সেটাকে অন্য একটি প্লেটে গ্রেট করে নিচ্ছি। তো আমার দুটি প্লেট ভর্তি হয়ে গেছে। এবার এগুলোকে রোদে ভালো করে শুকনো করে নিব। মোটামুটি দুদিন লাগবে এগুলোকে শুকনো করতে। দেখো বন্ধুরা, চিপসগুলো এখন পুরোপুরি শুকনো হয়ে গেছে। আর এখন এই চিপসগুলো আমি তোমাদের ভেজে দেখাবো। তার জন্য কড়াইতে কিছুটা পরিমাণ তেল গরম হতে বসিয়ে দিয়েছি। আর তেলটাকে ভালো করে গরম করে নিব। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার কিছুটা চিপস নিয়ে তেলে ছেড়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, চিপসগুলো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কত সুন্দর ফুলে উঠেছে। বন্ধুরা, এই চিপসগুলো হালকা গরম তেলে ভাজলে কিন্তু ফুলবে না, আর চিপসগুলো ভাজতে বেশিক্ষণ সময় লাগবে না। তেলে দেওয়ার কয়েক সেকেন্ড পরে তুলে নিতে হবে। চিপসগুলো ভাজা হয়ে গেলে একটি জালতি দিয়ে তুলে একটি প্লেটে রেখে দিচ্ছি।
তো এইভাবে আমি বাকি যে চিপসগুলো আছে সেগুলোকেও ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখন আমার সবগুলো চিপস ভাজা হয়ে গেছে। চিপসগুলো কত সুন্দর হয়েছে দেখো। আমি চিপসগুলো তোমাদের ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা মুচমুচে হয়েছে। তো বন্ধুরা, বাড়িতে কোনো কিছু যদি না থাকে তাহলে সকালে বা বিকালে চায়ের সঙ্গে এই চিপস বানিয়ে অনায়াসে সার্ভ করতে পারো। আর আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো ধন্যবাদ।